নয় দফা দাবি নিয়ে শ্রম দপ্তরে গেল শ্রমিক কংগ্রেস। নয়া শ্রমকোড বাতিল সহ শ্রমিকদের জরুরি দাবি ছিল এই নয় দফায়। রাজ্য শ্রম দপ্তর মারফত দাবির স্মারকলিপি পৌঁছাবে দেশের প্রধানমন্ত্রীর দরবারে। নয় দফার দাবি আন্দোলন কর্মসূচি আহ্বান করে TRIPURA প্রদেশ অসংগঠিত শ্রমিক কংগ্রেস। রাজধানী প্রদেশ কংগ্রেস ভবনের সামনে শ্রমিকরা সমবেত হয়ে মিছিল করে শ্রম দপ্তরে যায়। এদিনে এই আন্দোলন কর্মসূচি নিয়ে সংশ্লিষ্ট সংগঠনের চেয়ারম্যান শান্তনু পাল কি জানালেন দেখুন।
আজকে আমাদের অল TRIPURA আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের পক্ষ থেকে শ্রমিক স্বার্থে প্রধানমন্ত্রীর কাছে আমাদের যে ডেপুটেশনটা দিচ্ছি, আমরা শ্রম দপ্তরের মাধ্যমে সেটা আমরা দিচ্ছি। কারণ বিগত দিনে যে সরকার গভর্নমেন্ট থাকতে উনত্রিশটা আমাদের আইন ছিল, সেই আইনটা বাতিল করে শ্রম কোডে চারটা আইন এখন পরিবর্তন করেছে। সেই চারটা আইন যে পরিবর্তন করেছে সেটা শ্রমিকদের এবং নতুন যুবকরা যারা চাকরি পাবে তাদের জন্য এবং আপনাদের জন্য খুব বিপজ্জনক। আমরা ওই শ্রম কোডের যে চারটা আইনের বিরোধিতা করে আজকে আমরা এই ডেপুটেশন।